শিক্ষার্থীরা
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী গতকাল যে ঘটনা ঘটেছে, একজন তরুণ, যে আমরা জানতে পেরেছি যে একজন ভারসাম্যহীন তরুণ যাকে চুরির দায়ে গতকাল পিটানো হয়েছিল ফজলুল হক হলে, তার পরবর্তীতে তাকে কিন্তু ঢাকা মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় তার নিহত হয়।
ঘাতককে কিন্তু শিক্ষার্থীরা ধরে আমরা যেই আমরা সংক্ষিপ্ত ঘটনা দেখেছি আসলে যেই যেই যাকে হচ্ছে হত্যা করা তার
সেই তারই মাঝে একজন, নাম কি ওনার নাম কি?
চেষ্টা করছি ভাই।
ওর নাম হচ্ছে সাকিন মুস্তাফিন, ঠিক আছে। ও হচ্ছে ইয়া আপনার এই কি পুষ্টি পুষ্টি ডিপার্ট ইয়া ইনস্টিটিউটের।
আমরা একটু আমরা কি তার সাথে কথা বলি? আর একটু বলবেন যে আপনি আপনি পড়েন কোথায় বা
গতকাল কি হয়েছে?
ভাই, গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকে এটা বলবেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমে। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই
তা বলে কি একটা মানুষকে মেরে ফেলবেন?
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো ভাই
আমরা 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 ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করে যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ, আমি ঢাকা একুশ বাইশ সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি একুশ বাইশ সেশনে পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সে অপরাধীকে আইনের কাছে সুপর্দ করে দেওয়া, তাই না?
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এটা কোনো যোগাযোগ।